আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। আমাদের এই দেশ বাংলাদেশ উনিশশো একাত্তর সালে এক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বিশ্বের বুকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছে। বিশ্বের কোনো দেশকে তার স্বাধীনতা ও সার্বভৌমত্ব অর্জনের জন্য এত রক্তপাত ঘটাতে হয়নি। আমাদের এই দেশের মহান স্বাধীনতা অর্জিত হতে অর্জন করতে গিয়ে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন। দুই থেকে তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জিত হয়েছে। সুতরাং সুতরাং আমাদের এই দেশটি কীভাবে চলবে, কারা এই দেশটি চালাবে, সেটা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমেই সুরাহা হয়ে গিয়েছে। যারা আমাদের এই দেশটিকে চায়নি, যারা আমাদের দেশের স্বাধীনতা চায়নি, তারা এই বাংলাদেশে থাকার কোনো অধিকার রাখে না। যারা আমাদের দেশের সূর্য সন্তানদেরকে হত্যা করেছে, যারা আমাদের মা বোনকে পাক হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছে, তাদের এই দেশে থাকার এবং রাজনীতি করার নৈতিক কোনো অধিকার নেই। এই দেশের মাটিতে শুধুমাত্র তারাই থাকবে, তারাই রাজনীতি করবে, তারাই বসবাস করবে যারা উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে। যারা মনে প্রাণে ধারণ করবে না, তারা এই দেশে থাকার কোনো অধিকার রাখে না। এই দেশ তাদের নয়, এই দেশ শুধুমাত্র তাদেরই যারা এই দেশের মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে। আপনারা সকলেই জানেন কারা এদেশের মুক্তিযুদ্ধকে মনে প্রাণে ধারণ করে, কারা আমাদের মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, কারা উনিশশো একাত্তর সালে আলবদর, আল শামস, রাজাকার বা শান্তি বাহিনী গঠন করে এদেশের নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা করতে পাকিস্তানি বাহিনীদের দোসর হিসেবে কাজ করেছিল। আজ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমরা তাদের আস্ফালন দেখতে পাচ্ছি। তারা এদেশে আবারও পাকিস্তানের শাসন কায়েম করতে চায়। তারা আমাদের দেশটাকে আবার পূর্ব পাকিস্তান বানাতে চায়। আমরা বাংলার সাধারণ জনগণ, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী জনগণ, আমরা এটা হতে দিতে পারি না। আমাদের সকলেরই ঐক্যবদ্ধ হওয়া দরকার। এদেশে নয় আওয়ামী লীগ রাজনীতি করবে, নয় বিএনপি রাজনীতি করবে, নয় অন্য কোনো দল রাজনীতি করবে, সেটা কোনো বিষয় না। বিষয়টা হলো যে দলের রাজনীতি করুক, সে দলকে হতে হবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী। যারা মুক্তিযুদ্ধের চেতনাতে বিশ্বাস করে না, তারা এই দেশে রাজনীতি করতে পারবে না। এটা আমার ব্যক্তিগত অভিমত। তারা এখন পর্যন্ত স্বীকার করে না উনিশশো একাত্তর সালে তারা যে অন্যায় করেছে। তারা ইনিয়ে বিনিয়ে উনিশশো একাত্তর সালের তাদের কর্মকাণ্ডকে তারা বৈধতা দেওয়ার চেষ্টা করে।
আসুন আমরা সকলে এই সকল লোকদেরকে প্রতিহত করি। এই সকল লোক এরা ধর্মের দোহাই দিয়ে বাংলাদেশে রাজনীতি কায়েম করতে চায়। এরা ধর্ম ব্যবসায়ী, এরা এদের হাতে প্রকৃত ইসলাম সুরক্ষিত নয়। এরা ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করে। ইসলামে কোনো জায়গায় বলা নেই ধর্মের দোহাই দিয়ে রাজনীতি করতে হবে। এরা ধর্মের নামে ব্যবসা করে। এদেরকে রুখে দেওয়ার এখনই সময়। আসুন আমরা এদেরকে রুখে দিই। আমাদের বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনায় উদ্ভাসিত এক সোনার বাংলা বিনির্মাণের লক্ষ্যে আমরা একতাবদ্ধ হই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।